আমরা ওনার অনুসারী, ওনার দিক নির্দেশনা মোতাবেক আমরা আগামী দিনে প্রয়োজনে আন্দোলন সংগ্রাম আবার করে এই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা যারা আছে তাদেরকেও দেশ থেকে ইনশাআল্লাহ বিতাড়িত করব এবং আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের নিরপেক্ষ নির্বাচনের দাবি আমরা আদায় করে ছাড়ব। আমরা আপনাদেরকে এই মিছিলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রমাণ করে বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টের স্থান বা ঠাঁই হবে না। আগাম বিগত 17 বছর এই ফ্যাসিস্টকে নির্বাসিত করার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, বিনা অন্যায় জেল খেটেছেন, বিনা চিকিৎসায় জেল খেটেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নির্বাসিত করেছে। আমাদের অসংখ্য নেতা কর্মীকে গুম খুন করেছে। আমাদের লাকসামের আমাদের প্রিয় নেতা সাইফুল ইসলাম হিরু এবং হুমায়ুন পারভেজ গুম হয়েছে। এই ফ্যাসিস্ট সরকারকে
একটাই লক্ষ্য, কালাম ভাইকে নিয়ে আমরা আনন্দ মিছিলে আমাদের নেতা লাকসাম মনোহরগঞ্জের নেতা আবুল কালামের নেতৃত্বে আজকে আমরা লাকসাম মনোহরগঞ্জের লোক এখানে এসে একত্রিত হয়েছি এবং এই আনন্দ মিছিলে এবং শোক মিছিলে আমরা সবাই উপস্থিত হয়েছি। সবাইকে মনোহরগঞ্জের তরফ থেকে লাকসাম
উপজেলা, লাকসাম পৌরসভার নেতৃবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কালাম ভাই সহ সকল নেতৃবৃন্দকে আসসালামু আলাইকুম। আমরা গত 5ই আগস্ট ফেরাউন শেখ হাসিনা থেকে মুক্তি পেয়েছি।
জনতার ভোট যাবে এই প্রত্যাশায় কালাম ভাইয়ের জয় জয়কার থাকার শুভ প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল লাকসাম মনোহরগঞ্জ লাকসাম পৌরসভা।
বলো, আসতে কেন? জোরে বলো। যুব দলের রাজপথে ছিল কেরে, আছে কেরে?
পালাইছে, সন্ত্রাসী মোহাম্মদ পালাইছে, সুন্দর দাদু পালাইছে, লীগের আস্তানা।
ওই হুমায়ুন ভাই।